আন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة رواه مسلم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা হলো প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে কার সাথে কার বিবাহ হবে, এটা কি পূর্ব নির্ধারিত নাকি দোয়ার মাধ্যমে নির্ধারণ হয়? আমরা এর উত্তরে বলবো যে তাকদীর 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 শব্দের অর্থ হলো নির্ধারণ করা বা অনুমান করা, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। তো শরঈ পরিভাষায় তাকদীর হলো আল্লাহ কৃত বান্দার ভবিষ্যৎ নির্ধারণ করা। বান্দার ভবিষ্যৎ, বান্দির ভবিষ্যৎ আল্লাহ তাআলা করেন, মখলুকের ভবিষ্যৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা করেন। তো তাকদীর বিষয়ক যেটা হলো দুইটি আয়াত ও হাদিস লক্ষণীয়, খুবই লক্ষণীয়, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটি হাদিস হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة رواه مسلم। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক মানুষের আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের তাকদীর লিপিবদ্ধ করেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, যেটা আমরা জানি সম্ভবত কমই বেশি। তো এবং তিনি যার ভাগ্যে যা লিপিবদ্ধ করেছেন তাই ঘটবে। সহিহ মুসলিম শরীফ, মিশকাত শরীফ, আর হাদিস নম্বর হলো আপনাদেরকে সাতানব্বই। এখানে একটি কথা আসছে যে একদিন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাকে কেবল তাকদীরের উপর ভরসা করে সকল আমল ছেড়ে দেওয়ার আবেদন জানালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সৎকর্ম করে যাও, কেননা যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে তার পক্ষে সে কাজ সহজবাধ্য হবে। যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তাদের জন্য সেই রূপ আমল, এবং যারা দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত তাদের জন্য সেই রূপ আমল সহজ করে দেওয়া হয়েছে। বুখারী শরীফ চার হাজার নয়শত উনপঞ্চাশ। তাহলে এখানে আমরা সুপ্রিয় দিন ভাই এবং বোনেরা, আমরা কি বুঝলাম যে জন্ম, মৃত্যু, মত, বিয়ে, শাদী ইত্যাদি সব কিছু কিন্তু নির্ধারিত রয়েছে, তাকদীরে লিপিবদ্ধ রয়েছে। তাকদীরে যার সাথে বিয়ের কথা লিখিত রয়েছে তার সাথেই তার বিয়ে হবে। হ্যাঁ, তাকদীরে যা লেখা রয়েছে তা দোয়ার মাধ্যমে কিন্তু পরিবর্তনও হয়ে যেতে পারে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। অন্য হাদিসে আছে আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনদের অস্ত্র, হাতিয়ার। তো এখান থেকে আমরা জানতে পারি যে লিপিবদ্ধ যদিও বা থাকে, আর সে তার বিপক্ষে যদি কেউ দোয়া করে যে আল্লাহ এমনটি করে দাও, এমনটি করে দাও, তাহলে দোয়ার মাধ্যমে সেটা কি হতে পারে, দোয়ার মাধ্যমে সেটা পরিবর্তন হয়ে যেতে পারে। শত চেষ্টা করলেও কাউকে বিয়ে করা কি হবে না, যাবে না, যদি না তকদিরে লেখা থাকে বা আল্লাহর হুকুম না হয়। তকদির আল্লাহর লিখে রেখেছেন এবং পরবর্তীতে আল্লাহ তকদিরকে পরিবর্তন করে দিতে পারেন। তাই আল্লাহ ছাড়া ভালোটা কেউ জানে না। তাই আমরা জানতে পারলাম যে মানুষের দুনিয়াতে সব কিছু হওয়া লিখে রাখা হয়েছে, আল্লাহ লিখে রেখেছেন পঞ্চাশ হাজার বছর আগে, মানুষের আসার পঞ্চাশ হাজার বছর আগে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।